হ্যালো ফ্রেন্ড, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা হালকা পাতলা তরকারি বানাবো। প্রথমে কড়াইতে গরম তেল দিলাম, তেজপাতা দিলাম, পাঁচফোড়ন দিলাম। ততক্ষণ মশলাটা ভাজুন যতক্ষণ মিষ্টি সেন্টটা না বাইরে মশলা ভাজার থেকে, ফোড়নটার থেকে। আর হালকা পাতলা ঝোল খাওয়া খুব ভালো, রুই মাছের পাতলা ঝোল করুম আজকে। তো আমাদের ফোড়নটা রেডি। এখন দিয়ে দেবো কাটতে রাখা আলু। আলুগুলো প্রথমে একটু হালকা ভাজুম, একটু সময় ভাজুম, বেশিক্ষণ না। তো আমাদের আলুটা অলমোস্ট ভাজা হয়ে গেছে কি। এখন কাটতে রাখা মিষ্টি কুমড়োর ডাটাগুলো দিয়ে দেবো। মিষ্টি কুমড়োর ডাটাগুলো দিয়ে সুন্দর করে লাড়াচাড়া করুন। তো আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে দিবা, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবা স্কিপ না করে। তো এখন প্রথমে লবণ দিলাম, লবণ দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে একটু সিদ্ধ হওয়ার জন্য একটু জল দিয়ে দেবো পরিমাণ মতন। তো আমরা 4-5টা কাঁচামরিচ দিলাম, এখন একটু জল দিয়ে দিলাম, একটু সিদ্ধ হোক তার জন্য একটুক্ষণ সময় ঢাকতেও দিব। তো এইভাবে কে কে বানাইয়া খাইছো আমরা অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের রেসিপিটা আজকে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবে। তো আমাদের আলুটা যতক্ষণ সিদ্ধ না হয় ততক্ষণ আমরা একটু ঢেকা ঢেকা দিব। আলুটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন যাবতীয় মশলা দিয়ে দেবো। আমাদের আলু সিদ্ধ হয়ে গেছে। তো প্রথমে হলুদ দিলাম, জিরা ধনিয়ার গুঁড়া, সাথে অল্প একটু লাল মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে একটু লাড়াচাড়া করে দেবো। কাটতে রাখা টমেটোগুলোও দিয়া দেবো। আলুটা সিদ্ধ হওয়ার পরে দিয়ে টমেটোটা দিলে বেশি ভালো, কারণ টমেটোটা টক না, তা আলুটা সিদ্ধ হইতে একটু কম সিদ্ধ হইতে পারে আলুটা, সেজন্য আলুটা সিদ্ধ হওয়ার পরে দিয়ে তোমরা টমেটোটা দিবা। তা আমাদের কি সুন্দর ভাজা হয়ে গেছে দেখো।
এরকমভাবে ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে ঝুলের পরিমাণ মতন জল দিয়া দিব। আমাদের ঝুলটা জাল খাইয়া গেছে গিয়ে, এখন আমরা ভাজা যে রাখছি মাছগুলা দিয়া দেব। এখন ভালোভাবে জাল খাওয়ামো, আর কাটটা রাখা ধনিয়া পাতাও দিয়া দেবো সাথে। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে।